সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার ৪ নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের অন্যতম স্বনামধন্য আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসার নতুন ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শনিবার ১৭ মে বেলা ১১:৩০টায় উপজেলার ৪ নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের অন্যতম স্বনামধন্য আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসার এই ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে একটি শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অত্র মাদ্রাসার মুহতামিম মাওলানা মুশতাক আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জামিয়া রেঙ্গার সুনামধন্য মুহতামিম হজরত মাওলানা মহিউল ইসলাম বুরহান সাহেব।
কয়েস মিয়া সাহেব সহ যারা সাহায্য সহায়তা করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সমস্ত জায়েজ মাকাসিদ পুরা করে দেব। তাদের এবং আমাদের সবার খানদানের সমস্ত মুর্দেগান আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেব। এবং এই আল আমিন বালিকা মাদ্রাসার যে ভিত্তি স্থাপন হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কবুল করুক।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেন বারুইগ্রাম মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হজরত মাওলানা শায়েখ নুরুল ইসলাম সাহেব।
আমার প্রভাব, আমার কথা মতো মাদ্রাসা চলবে, আমার কথা মতো শিক্ষকরা করা হবে, আমার কথা মতো শিক্ষক বিদায় করা হবে, আমার কথা মতো চলতে হবে, এইরকম যদি নিয়ত থাকে তাহলে এই বিল্ডিং ভাঙ্গে, অর্থাৎ এই বিল্ডিংয়ের ছাত্র অবস্থা সব শেষ হয়ে যাইব। আমরা অতীতে দেখিয়ে আইছি, বর্তমানেও দেখতেছি। এইটা আমার অনুরোধ রয়ে গেল। আপনি 1 কোটি টাকা দিতে পারেন, এখলাস একমাত্র আল্লাহকে রাজি খুশি। এখানে বাহাদুরি, এখানে কর্তৃত্ব, এখানে হুকুমত, এটা যেন চলে না। এই যদি চলে তাহলে মাদ্রাসার ভাঙতে বেশি দিন লাগবে না, বিল্ডিং বিল্ডিং এ জায়গা থাকবে। আমরা পারবো তো ইনশাল্লাহ।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সিলেট ৩ দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী, অত্র মাদ্রাসার উপদেষ্টা জননেতা আলহাজ মাওলানা দেলোয়ার হোসাইন।
পুরো সিলেটের মানুষ এই মাদ্রাসা থেকে উপকার নেওয়ার সুযোগ আছে, খেদমত নেওয়ার সুযোগ আছে। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে স্থায়ী ক্যাম্পাসের যে কাজ আজকে শুরু হওয়ার, আমরা খুবই আশাবাদী আগামী হয়তো 2 বছরের ভিতরে স্থায়ী ক্যাম্পাসটা হইলে এখানে পরিবর্তন হইব ইনশাআল্লাহ। এবং এই মাদ্রাসার মধ্য দিয়ে এই এলাকা সহ পুরা সিলেটের নারী শিক্ষার যে আমূল পরিবর্তনের যে উদ্যোগ নেওয়া হয়েছে ইনশাআল্লাহ এর ফলস্বরূপ পুরা বাংলাদেশেও এর প্রভাব পড়ব।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ৪ নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান জনাব আহমদ জিলু সাহেব।
নিচতলা পর্যন্ত একটা রুমর প্রায় 6.5 লক্ষ টাকা যাইব। আপনারা কেউ যদি পরিবার থাকিয়া যদি দিতে চাইন বা একটা নামকরণ যদি রাখতে চাইন, তো এই মাদ্রাসার আমরা কর্তৃপক্ষ থেকে এই অপশন আছে ইনশাল্লাহ, আপনারা একটা রুম দিতে পারবা 6 লাখ টাকা, 6.5 লাখ টাকা দিয়া। পাশাপাশি যদি চাইন দুইজনে শেয়ার করে দিতে পারবা বা অর্থ নগদ অর্থ দিয়েও আপনারা দিতে পারবা, শরিক হইতে পারবা।
যুক্তরাজ্যে প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও দানশীল ব্যক্তিত্ব আলহাজ কয়েস আলী দীর্ঘদিন থেকে বাংলাদেশের অসহায় দরিদ্র মানুষের জন্য এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ও মসজিদ মাদ্রাসায় আর্থিক সহায়তা প্রদান করে আসছেন।
কয়েস আলীর নিজ এলাকায় প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেছেন একটি দৃষ্টিনন্দন মসজিদ। ফেঞ্চুগঞ্জ উপজেলার ৪ নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের পাঠানচক গ্রামের কৃতি সন্তান আলহজ কয়েস আলী ও তার সহধর্মিণী শিল্পী বেগম এবার আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসার স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য ভূমিদান করেছেন এবং তিনতলা বিল্ডিং নির্মাণে ৩০ লক্ষ টাকা প্রদান করেছেন। নতুন ভবনের নির্মাণের জন্য এলাকাবাসীর ঐক্যবদ্ধ সহায়তার আহ্বান জানান। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, মসজিদ ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী এবং সচেতন নাগরিকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। অনুষ্ঠানে উপস্থিত সবাই নতুন ভবনের নির্মাণকে স্বাগত জানান এবং ভবিষ্যতে মাদ্রাসার সাফল্য কামনা করেন।
এই যে জায়গাটা আমাদের এলাকার কৃতি সন্তান হাজী কয়েস আলী মিয়া লন্ডনী সাহেব ফানানচক বাড়ি, উনি এই জায়গা প্রথমে কিনে দিয়েছেন, পরবর্তীতে উনি কাজও শুরু করছেন। ইনশাল্লাহ ওনার ওয়াইফ, ওনার ফ্যামিলি থেকেই অনেক টাকা আসছে। ইনশাল্লাহ আমরাও সার্বিক সহযোগিতা করছি, আমরাও মাদ্রাসার লাগি ও চেষ্টা করছি। আমি অনুরোধ থাকবো যারা লন্ডন, আমেরিকা, মিডিল ইস্ট যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী এবং উত্তর কুশিয়ারা ইউনিয়নবাসী সবাইকে জানাই আপনারা সাহায্য সহযোগিতা করবা ইনশাল্লাহ।
তিনতলা ফাউন্ডেশন দিয়া কমপ্লিট হইতে গিয়া প্রায় 1.5 কোটি টাকারও উপরে যায় কি, 1 কোটি 75 লাখ টাকা। তো আপনারা তো জানেন কয়েস ভাইয়ে জায়গা দিছেন, প্লাস আরও প্রায় 30 লাখ টাকা তাইন তান ফ্যামিলির পক্ষ থেকে দিছেন। আর বাদ বাকি আল্লাহ ফুরাইতা আপনারা আমরা যারা আছি প্রত্যেকে সাহায্য করতাম। বা আর ওই যে একটা অপশন দেওয়া হয়েছে, একটা রুম কেউ যদি দেন কেরুর বাপর সদগায়ে দাঁড়িয়ে লাগি বা মার নামে বাপর নামে, তো 6.5 লাখ টাকা একটা রুমও যায়। আপনারা কমিটির লোকে বা আমরা যে অনলাইন গ্রুপ আছে আপনারা যোগাযোগ করতে পারেন।
একটা দিনী প্রতিষ্ঠান ইয়ত্র এলাকা বালিকা মাদ্রাসা নাই, যেহেতু আমরা এলাকায় একটা প্রতিষ্ঠান পাইছি আর আমাদের হাজী কয়েস আলী লন্ডনী সাহেব এই প্রতিষ্ঠানটা আমরা উপহার দিছন। দেশ প্রবাসে যাবা যারা যেখানে আছেন যে যত দিয়া সাধ্য অনুযায়ী সাহায্য করবা।
আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে এলাকায় ইসলামী শিক্ষার প্রসারে নারীদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মাদ্রাসাটি শিক্ষার্থীদের জন্য আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বিত পরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর। নতুন ভবন নির্মাণ সম্পূর্ণ হলে এই প্রতিষ্ঠানটি আরও বৃহৎ পরিসরে শিক্ষার্থীদের সেবা দিতে পারবে এবং এলাকায় শিক্ষার নতুন আলো ছড়াবে। উল্লেখ্য, মাদ্রাসার নতুন ভবনটি সম্পূর্ণ হলে শিক্ষার মান আরও উন্নত হবে বলে এলাকাবাসী প্রত্যাশা করেন। অনুষ্ঠানের শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে নতুন ভবনের নির্মাণ সফলভাবে সম্পন্ন হওয়ার জন্য দোয়া করা হয়।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।